নমস্কার, আরও একটি নতুন ভিডিওর সঙ্গে মাম্পির খুঁটিনাটি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব এঁচোড়ের রেসিপি। বাড়িরই গাছ ছিল, তো গাছ থেকে এঁচোড়টাকে পেরে বাড়ির ভেতরে নিয়ে আসা হলো। এরপর মা নিজের হাতে ভালোভাবে তেলটা মেখে এঁচোড়টাকে কেটে নিল, কারণ খুব পরিমাণে আঠা থাকে, আর হাতে লেগে গেলে ছাড়ানো খুব মুশকিল। আর তেল মেখে কাটলে পরে সেটা কিন্তু লাগার আর ভয় থাকে না। মা বেশ ভালোভাবে কেটে ধুয়ে তারপর এঁচোড়টাকে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেওয়া ছিল। তার মধ্যে কেটে রাখা ছিল এঁচোড়, আলু আর গোটা রসুন, এইগুলোকে একসঙ্গে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেওয়া ছিল। এইদিকে কেটে রাখা ছিল পেঁয়াজ আর বেটে রাখা ছিল জিরে, আদা, রসুন আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এঁচোড়টাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে ঝরিয়ে নেওয়া হলো। দেখতে পাচ্ছেন কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়া হলো। এরপর একে একে দিয়ে দিতে হবে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর বেটে রাখা যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো, যার মধ্যে ছিল জিরে বাটা, আদা বাটা আর রসুন বাটা। সেইগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এঁচোড়ের মধ্যে কার কার গোটা রসুন খেতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আমরা যেরকম মাংসের মধ্যে গোটা রসুন খেতে ভালোবাসি সেরকম কিন্তু এঁচোড়েও গোটা রসুনটা দিতে ছাড়িনি। যাই হোক, এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা তো বেশ লাল লাল হবে, তার সঙ্গে ঝাল ঝাল হলে কিন্তু মন্দ হয় না, খেতে বেশ ভালোই লাগে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো প্রায় হয়ে এসেছে, তেল ছেড়ে এসেছে। এরপর এর মধ্যে আগে থেকে ভাপ দিয়ে রাখা ছিল যে এঁচোড়টা, সেইগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এঁচোড়, আলু আর গোটা রসুন সব কিছুকেই একসঙ্গে দিয়ে এরপর মশলার সঙ্গে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে বেশ অনেক সময় ধরে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এটা কিন্তু পুরোপুরি একদম মাংসের মতো খেতে লাগে, দারুণ টেস্ট হয়। আর মায়ের হাতে যে কোনো রান্না সেটা তো ভালো হবেই, সেটা বলার আর কিছু থাকে না। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের এই এঁচোড়টা কিন্তু রুই মাছ দিয়ে হবে। আপনাদের মধ্যে আগে কেউ এরকম রুই মাছ দিয়ে এঁচোড় খেয়ে থাকলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখনই কালারটা কত সুন্দর এসেছে। এরপর এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে চিকেন মশলাটাও দেওয়া হয়েছিল। চিকেন মশলাটা দিলে কিন্তু টেস্টটা আরও খুব সুন্দর হয়, খুবই ভালো লাগে। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। আর আমি আর দাদা তো রেডি এটাকে খাওয়ার জন্য। মানে এখন কষানো হয়ে গেছে, যেরকম মাংস কষানো হলে বাটি নিয়ে রেডি থাকি আমরা, সেরকম এঁচোড়টা কষানোর সঙ্গে সঙ্গে আমি আর দাদা দুজনেই রেডি এটাকে একটু টেস্ট করব বলে।
কষানোটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, সব কিছু একদম ঠিকঠাক ছিল। তো মাকে বলা হলো যে হ্যাঁ হয়ে গেছে। এরপর মা এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিল, কারণ একটু ঝোল ঝোল হবে সেই জন্য। আর এখানে আগে থেকেই জিরে ফোড়ন দিয়ে মাছটাকে ভালোভাবে ভেজে রাখা ছিল। এরপর একটু ঝোলটা ফুটে গেলে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না কিন্তু, তাহলে আবার মাছগুলো ভেঙে যেতে পারে। ভালোভাবে ফুটে গেলে এরপর এর মধ্যে পরিমাণ মতো গরম মশলার গুঁড়োটা ভালোভাবে দিয়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়া হলো। দেখুন কালারটা পুরোপুরি একদম মনে হচ্ছে না মাংসের ঝোলের মতো। তাহলে রবিবারের দুপুরে যদি গরম গরম মাংসের ঝোল না থেকে এরকম রুই মাছের গরম গরম এঁচোড়ের তরকারি থাকে তাহলে কেমন লাগবে? আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন।